আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদিও দুই একদিনের আগেকার রিপোর্ট, তারপরেও মনে হলো রিপোর্টটা একটু সকলের জানা উচিত, এই জন্য রিপোর্টটা আজকে করলাম। স্থলবন্দর দিয়ে সুতা আমদানি বন্ধ, শিল্পের উদ্যোক্তারা রেগে আগুন। মোহাম্মদ হাতেম, সভাপতি বিকেএমইএ MEA, উনি বলেন, বাণিজ্য মন্ত্রণালয় আমাদের অভিভাবক, বাণিজ্য মন্ত্রণালয় এখানে আমাদের সাথে অভিভাবকের মতো কাজ করেনি। বাণিজ্য মন্ত্রণালয়ের কাছে ট্যারিফ কমিশনের এক পেশে একতরফা সিদ্ধান্ত বা সুপারিশ দিয়েছে। স্থলবন্দর দিয়ে সুতা আমদানি বন্ধ করার জন্য ট্যারিফ কমিশন একটা অন্যায় করেছেন। যারা আমরা মেজর স্টেক হোল্ডার, তাদের সাথে কোনো প্রকার আলোচনা করিনি। তারা শুধুমাত্র বিটিএম এর অভিযোগের প্রেক্ষিতে যারা অভিযোগ করলো তাদের সাথেই আলোচনা করলো, করে একটা সুপারিশ পাঠিয়ে দিল যে স্থলবন্দর দিয়ে সুতা আমদানি বন্ধ। এরপরে বাণিজ্য মন্ত্রণালয় একটা মিটিং ডাকলো, মিটিংয়ে আমাদের ডাকলো, যেখানে আগেই ফাইনাল করে রেখেছে যে স্থলবন্দর বন্ধ, স্থলবন্দর বন্ধ, তাহলে এই মিটিংয়ে আমাদের ডাকার দরকার কী ছিল? আমরা সেখানে জিজ্ঞেস করেছি যে কী কারণে বন্ধ করবেন তা আমাদের একটু বোঝান। সেখানে বিটিএম যে অভিযোগ দিল, বলল যে আমরা নাকি এক ট্রাক এলসি করে 2-3 ট্রাক মাল আনি। আমি এটার দ্ব্যর্থহীন কণ্ঠে তীব্র প্রতিবাদ জানাই। প্রথম কথা হলো, এক ট্রাকের এলসি করে যে 3 ট্রাক আনলো, তাকে কেন মানে গ্রেপ্তার করা হলো না বা তাকে কেন শাস্তির আওতায় নিয়ে আসা হলো না এবং তার বিরুদ্ধে কেন বন্দোবস্ত করা হলো না? এবং কাস্টমস এ বাংলাদেশ ও ভারতের যারা চাকরি করে তারা সকলে কি দুর্নীতিবাজ, আনইফিসিয়েন্স, তারা কি অদক্ষ যে তাদের সামনে দিয়ে এক ট্রাকের জায়গায় 3 ট্রাক মাল আনছে? ইন্ডিয়া যারা সুতা সাপ্লাই করে তারা যে কোনো দেশের এক্সপোর্ট করার বিপরীতে কিছু বেনিফিট পায়। তারা যে এক্সপোর্ট করেছে তার মানে প্রমাণাদি যদি এক না থাকে, যদি এক ট্রাকের জায়গায় 3 ট্রাক পাঠায়, তাহলে বাকি 2 ট্রাকের উইদাউট ডকুমেন্টসে পাঠায়, তাহলে সে তো এটার বেনিফিটটা পাবে না। আর উইদাউট ডকুমেন্টস এই যে বাংলাদেশের সুতা পাঠালো, তাতে তাদের লস হবে। তারা লস দিয়ে সুতা বিক্রি করবে, সাপ্লাই করবে, এটা অসম্ভব একটা ঘটনা। ওনারা বলছেন এখানে মিথ্যা ঘোষণা হয়, আমরা নাকি 30 সুতার এলসি করে 60-80 সুতা নিয়ে আসে। এটা আমি যেমন বেনাপোল দিয়ে আনতে পারি, তেমনি সিপোর্ট দিয়েও তো আনতে পারি। কেউ তো সমুদ্রের ওখানে বের করে দেখে না। আর এটার ওজন বাড়বে না কমবে, আপনারা এটা ভাবুন। আর এটার মাপার যন্ত্র কি তাদের নাই? আর যদি কাস্টমস আমাদের নিকট অর্থাৎ বিকেএমইএ, বিজিএমইএ, বিটিএমএ এর সাহায্য চাই, আমরা তাদের যন্ত্র দিয়ে সাহায্য করতে পারি। প্রয়োজনে আমরা তিন অ্যাসোসিয়েশন থেকে তিনজন প্রতিনিধি রেখে দিব। আর সেইটা না করে মিথ্যা একটা অভিযোগের প্রেক্ষিতে সেটি যাচাই বাছাই না করে স্থলবন্দর দিয়ে সুতা আমদানি বন্ধ করে দিল। এতে ক্ষতি কি হলো? আমাদের যারা ক্ষুদ্র এবং মাঝারি মিডিল আকারের ফ্যাক্টরিগুলো, যারা 10-20 টন সুতা আনে, তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হলো। কিভাবে ক্ষতিগ্রস্ত হলো? অল্প সময়ে তারা বেনাপোল দিয়ে সুতাগুলো আনতে পারে, সুতার দাম কম। কেন আমরা ইন্ডিয়া থেকে আনি, সুতার দাম কম। অল্প সময়ে তারা 5-7 দিনে এনে তারা এক্সপোর্ট করতে পারত। তারা এখন আর সেটা পারছে না। এজন্য অল্প সময়ে যে অর্ডারগুলো আমাদের লোকেরা দিত বা নিত, সেটা আর নিতে পারবে না। কলকাতা বা তার আশেপাশে যে সুতাগুলির গুদামজাত থাকতো, সেই গুদামজাত থেকে এলসি আমরা অর্ডার দিলে আজকে বা কালকে পাওয়া হয়ে যেত। সেই জায়গায় কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। আর পাশাপাশি দেখবেন যারা অল্প করে অর্থাৎ 10-20 টন করে আনে, তারা কিন্তু বন্দর দিয়ে, যারা কিন্তু বন্দর দিয়ে আনে, আর যারা হাজার হাজার টন আনে তারা কিন্তু ওই বন্দর দিয়েই আনে। আর এই অল্প সুতা আমার আনার পথ বন্ধ করে আমাদের ক্ষুদ্র শিল্পকে বাধাগ্রস্ত করা হলো বা ক্ষতিগ্রস্ত করা হলো। তারা আর একটা অভিযোগ করছে সিপোর্টের চেয়ে কম মূল্যে বেনাপোল দিয়ে সুতা আমদানি করা হয়। যাচাই করলে দেখা যাবে এই অভিযোগটা সম্পূর্ণ মিথ্যা। আর ওনারা মূল সমস্যাটা আমলে নেই নাই। সমস্যা হলো গত বছর ফেব্রুয়ারি হতে যখন ইনসেন্টিভ বন্ধ করে দেওয়া হলো, তখন থেকেই ইন্ডিয়ান সুতার আমদানিটা বেড়েছে। ইন্ডিয়ার একজন প্রতিনিধি এসে বললেন 2023 সালে স্থলবন্দর দিয়ে 36,000 মেট্রিক টন সুতা আসছে, আর 2024 সালে আসছে নাকি 96,000 মেট্রিক টন। উনি বোঝাতে চেয়েছেন, কিন্তু কি বোঝাতে চেয়েছেন কিন্তু উনি বলেন নাই সিপোর্ট দিয়ে 23 সালে কত টন আসছে আর 24 সালে কত টন আসছে। এই যে ছোটো ছোটো 10-20 টন যারা মাল নিয়ে আসে, এরা সিপোর্টে তো সমুদ্র দিয়ে তো নিয়ে আসতে পারবে না। আর নিয়ে আসতে হলেও একটা লেন্দি প্রসেস, মানে তারা এতদিন অপেক্ষা করে অল্প প্রক্রিয়াজাতকরণ করে এটা সম্ভব নয়। এতে করে দেখা যায় বাংলাদেশে যারা সুতা ব্যবসায়ী এক্সপোর্ট ইম্পোর্ট করে তারা লুজার হয়ে, মাঝারি এবং ক্ষুদ্র ব্যবসায়ীরা লুজার হয়ে কিছুদিনের মধ্যে তাদের কোম্পানি বন্ধ করে দৌড় মারবে। এত বড় ক্ষতি করাটা আসলেই যৌক্তিক হয়েছে কিনা আল্লাহই ভালো জানে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।